এক ডুবেই জীবন শেষ। নোংরা সুইমিং পুলে নামছেন, আপনি কি জানেন আপনার অজান্তেই আপনি আক্রান্ত হতে পারেন ব্রেন খেকো জীবাণু দিয়ে? ভাবুন তো, গরমের দিনে অতিষ্ঠ হয়ে সুইমিং পুলের পানিতে, নদীতে অথবা হ্রদে লাফ দিলেন, শরীরে ঠান্ডা জলের শীতল আবেশ লাগতে ভালোই লাগতেছে, কিন্তু এই নদী বা পুকুর অথবা সুইমিং পুল থেকে একটা ভয়ঙ্কর ধরনের জীবাণু নাক দিয়ে আপনার মস্তিষ্কে গিয়ে মস্তিষ্ককে গলিয়ে দিতে পারে। এই জীবাণুটির নাম হলো Naegleria fowleri. এটি সাধারণত সুইমিং পুল, পুকুর, নদী অথবা জলাশয়ে। লক্ষণগুলো হলো, শুরুতে থাকবে মাথা ঘোরা, জ্বর, বমি, এর পরবর্তীতে কনফিউশন, হ্যালোসিনেশন, কমা এবং মাত্র সাত দিনের মধ্যে ঘটতে পারে মৃত্যু। এই রোগে আক্রান্ত হইলে মৃত্যুহার আটানব্বই পার্সেন্ট। প্রতিরোধের উপায় কি তাহলে? নদীতে বা পুকুরে গোসল করার সময় সতর্ক থাকতে হবে যেন নাকে পানি প্রবেশ না করে। যে সুইমিং পুলগুলোতে ক্লোরিন ইউজ করা হয় না, সে সুইমিং পুলগুলো ব্যবহার না করাই ভালো। শুধু সুইমিং পুল না, গোসল করার ক্ষেত্রে পুকুর, হ্রদ বা নদীতে গোসল করার ক্ষেত্রেও আমাদের এক্সট্রা সতর্কতা অবলম্বন করা জরুরি। এবং সবশেষে বলতে চাই, আল্লাহ তাআলার এত ক্ষুদ্র একটা সৃষ্টির কাছে মানুষ কতটা অসহায়। Stay curious, stay safe.